ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের অন্যতম একটি ঐতিহাসিক স্থান হল মুর্শিদাবাদ। এই মুর্শিদাবাদের প্রতিটা কোণায় আজও চোখে পড়বে ইতিহাসের বিভিন্ন ইতিকথার। এই মুর্শিদাবাদের অজানা এক স্থাপত্যের মধ্যে রয়েছে প্রায় তিনশো বছরের পুরানো এক মসজিদ। মসজিদটির নাম ফুটো মসজিদ বা ফৌতি মসজিদ। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল World & Indian History আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে আমার এই ভিডিওতে মুর্শিদাবাদের বিভিন্ন অজানা স্থাপত্যের মধ্যে অন্যতম একটি স্থাপত্য ফুটো মসজিদ বা ফৌত মসজিদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফুটো মসজিদ বা ফৌতি মসজিদ পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার অন্যতম একটি বৃহৎ ও প্রাচীন মসজিদ। মসজিদটির দৈর্ঘ্য ও উচ্চতা যথাক্রমে একশো পঁয়ত্রিশ ফুট ও চল্লিশ ফুট। মসজিদটির চার কোণায় রয়েছে চারটি মিনার। সতেরোশো উনচল্লিশ সালে এই মসজিদের নির্মাণ কাজ শুরু করেন মুর্শিদকুলি খাঁর দৌহিত্র সফররাজ খাঁ। নবাব পদে আসীন হওয়ার পর নবাব সফররাজ খাঁ নিজের স্মৃতি রক্ষার জন্য বানাতে চেয়েছিলেন এই মসজিদ। কোনো এক অজ্ঞাত কারণে বা ধর্মীয় বিধিমতে মাত্র এক রাতের মধ্যে তিনি এই মসজিদ তৈরির আদেশ দিয়েছিলেন। মসজিদের মূল কাজের প্রায় পুরোটাই হয়ে গিয়েছিল। তিনটি গম্বুজের মধ্যে দুটি গম্বুজ তৈরি হলেও তৃতীয়টা আর তৈরি হয়নি। মসজিদের ভিতরে ঢুকলে ভাঙা গম্বুজের অংশগুলো চোখে পড়বে। দেখা যাবে মসজিদের ভিতরে চার কোণায় পেঁচানো চারটে সিঁড়ি। মসজিদের দেওয়ালে ইন্দো সারাসেনিক স্থাপত্যশৈলীর কারুকার্য লক্ষ্য করা যায়। সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে নবাব সফররাজ খাঁ মারা যাওয়ার পর আরও ষোলো জন নবাব বাংলার মসনদে বসলেও সফররাজ খাঁর স্বপ্নের মসজিদের শেষ গম্বুজটি আর নির্মিত হয়নি। তার মৃত্যুর সঙ্গে সঙ্গেই মৃত্যু হয় তার স্মৃতি রক্ষার সাধের সৌধটির। মুর্শিদাবাদের স্থানীয়দের মতে অসম্পূর্ণ মসজিদে গ্যাপ বা ফুটো থাকার কারণে এই মসজিদের নাম হয় ফুটো মসজিদ, যা পরবর্তীকালে অপভ্রংশ হয়ে ফুটি মসজিদ বা ফৌতি মসজিদ নামে পরিচিতি লাভ করে। তবে অনেকের মতে মসজিদে গ্যাপ বা ফুটো থাকার কারণেই মসজিদের নাম ফুটি মসজিদ বা ফৌত মসজিদ নয়। একমাত্র নবাব সফররাজ খাঁ নবাব আলীবর্দী খাঁয়ের সঙ্গে যুদ্ধের সময় শহীদ হন, তাই এই মসজিদের নাম ফৌতি মসজিদ।
এই মসজিদটিকে যদি এখন দেখা যায় তাহলে দেখা যাবে সংস্কারের অভাবে প্রায় তিনশো বছরের পুরনো এই মসজিদটি এখন জরাজীর্ণ অবস্থায় দাঁড়িয়ে আছে। মেঝেতে জন্ম নিয়েছে আগাছার মতো কিছু উদ্ভিদ। অযত্নের ছাপ মসজিদের দেয়ালগুলিতে স্পষ্ট হয়ে উঠেছে। গম্বুজের অবশিষ্ট অংশগুলি এমনভাবে দাঁড়িয়ে রয়েছে যেন আকাশের সঙ্গেই তাদের মেলামেশা। মাথার উপরের ওই ভাঙা অংশগুলি দিয়ে ইতিহাসের নিত্য আনাগোনা। চুন সুরকি ইট খসে পড়া দেওয়ালগুলোই যেন থমকে রয়েছে তিনশো বছর আগের এক করুণ নবাবের অসমাপ্তিত কর্মের অসম্পূর্ণ গৌরবগাথা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও মুর্শিদাবাদের ফুটো মসজিদ বা ফৌতি মসজিদ নিয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আর বন্ধুরা, আপনারা যারা এরকম ধরনের ভিডিও দেখার জন্য ইন্টারেস্টেড তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।